কালকের ইন্ডিয়ান্স WOMENS PREMIERE LEAGUE মুম্বাই ইন্ডিয়ান্সের সাথে দিল্লি ক্যাপিটালসের ম্যাচ হয়েছে। সেই ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্স টসে জিতে ফার্স্টে বল করার সিদ্ধান্ত নেয় এবং এই ম্যাচটা mumbai indians এবং দিল্লি ক্যাপিটালসের ম্যাচে একটা ইন্টারেস্টিং ম্যাচ হয়েছে, যেই ম্যাচের একদম শেষ বলে গিয়ে 6 মেরে ম্যাচটা ফিনিশ করে mumbai indians. মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে যেসব প্লেয়াররা এই ম্যাচে খেলেছে তাদের মধ্যে Hayley Matthews, Yastika Bhatia, Natalie Sciver Brunt, Harmanjeet Singh Kaur, Amelia Kerr, Pooja Vastrakar, Shabnim Ismail, এইসব প্লেয়াররা মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে কালকেরে পার্টিসিপেট করেছে। এবং দিল্লি ক্যাপিটালসের হয়ে যারা পার্টিসিপেট করেছে তারা হলো Meg Lanning, Shefali Verma, Alice Capsey, Jemimah Rodrigues, Marizanne Kapp, Taniya Bhatia, Arundhati Reddy, Shikha Pandey, Radha Yadav, এইসব বিশেষ প্লেয়াররা এই ম্যাচে পার্টিসিপেট করেছে। এই ম্যাচের বিষয় হচ্ছে ফার্স্ট ইনিংসে দিল্লি ক্যাপিটাল একটা ভালো রানের টার্গেট দেয় মুম্বাই ইন্ডিয়ান্সকে। 171 রান করে 5 উইকেটে দিল্লি ক্যাপিটালস। এই ম্যাচে সবচেয়ে ভালো ব্যাটিং করেছে অ্যালিসে ক্যাপসি। অ্যালিসে ক্যাপসে এই ম্যাচে সবচেয়ে দুর্দান্ত ব্যাটিং করেছে এবং তিনি 75 রানের একটা ইনিংস খেলেছে 53 বলে এবং বল হাতেও 2 ওভারে 23 রান দিয়ে 2 উইকেট নিয়েছে। একটা মানে হিরোর মতোই পারফরমেন্স করেছে এই অ্যালিসে ক্যাপসে, একটা হিরোর মতোই পারফরমেন্স করেছে। কিন্তু ব্যাড লাক যে অ্যালিসে ক্যাপসে এত ভালো পারফরমেন্স করা সত্ত্বেও সেই লাস্ট বলে যে 6টা খেলো সেই অ্যালিসে ক্যাপসেই খেলো। এটাই তার একটা মানে এতটাই খারাপ দিন যে সে আজ যে হিরো হতে পারতো সে আজ নিজের হাতেই ভিলেন হয়ে গেল।
এটা হচ্ছে একটা মানে প্লেয়ারের কতটা দিন খারাপ গেলে হয় যে সে পুরো দিনটাতে ডমিনেট করলো এবং প্রত্যেকটা বিভাগে সেই হচ্ছে মেন নায়ক হলো, কিন্তু একটা বলে লাস্ট বলে 6 খেয়ে আজকেরে সে কিনা ভিলেন হয়ে গেল। যাই হোক, অ্যালিসে ক্যাপসে আজকের স্ট্যান্ড আউট পারফরমেন্স করেছে, এইটা নিয়ে কারোর মনে কোনো সন্দেহ নেই। আজ যদি ম্যাচটা জিতত, অ্যালিসা ক্যাপসেকে স্ট্যান্ডিং অ্যাভিশন দিয়ে আজকের মাঠ থেকে বার করা হতো। দুর্দান্ত ভালো মেয়েটা খেলেছে, যেমন ব্যাটিং করেছে বোলিংয়েও যথেষ্ট ভালো করেছে। হারমানজিৎ সিং করের যে উইকেটটা, ওটা ম্যাচের টার্নিং পয়েন্ট ছিল বলে আমার মনে হয়, কিন্তু তার পরের বলেই যে 6টা খেয়ে যাবে এটা আমি কেন কেউই আশা করিনি। তো এই হচ্ছে ম্যাচটার রিভিউ ছিল। সেই ম্যাচে মুম্বাই সিটি এফসির হয়ে যারা ভালো খেলেছে তার মধ্যে ইয়াস্তিকা ভাটিয়া। ইয়াস্তিকা ভাটিয়া কালকেরে যথেষ্ট ভালো একটা ইনিংস খেলেছে, 45 বলে 53 রানস। হারমনজিৎ সিং কর যথেষ্ট ভালো ভালো ক্রিকেট খেলেছে, সে করেছে 55 রান করেছে। হারমনজিৎ সিং কর কালকেরে যথেষ্ট ভালো ক্রিকেট খেলেছে, উনি 55 রান করেছে এবং টিমকে ভালো নেতৃত্ব দিয়েছে। ম্যাকল্যানিং স্টার্টিং পেয়েছিল একটা 31 রানের, কিন্তু ম্যাকল্যানিং সেটাকে ক্যাপিটালাইজ করতে পারেনি, যেটা ম্যাকল্যানিংয়ের কাছ থেকে সবাই এক্সপেক্ট করে যে ম্যাকল্যানিং সিঙ্গেল হ্যান্ডেডলি টিমটাকে নিয়ে যাওয়ার মতো প্লেয়ার, যে কিনা টিমটাকে এগিয়ে নিয়ে যেতে পারদর্শী একটা প্লেয়ার। হয়তো ফার্স্ট ম্যাচে হয়নি, পরের ম্যাচগুলোতে ম্যাকল্যানিং নিজের রঙে যেভাবে অস্ট্রেলিয়া টিমকে বিল্ড আপ করায় সেইভাবে হয়তো ম্যাকল্যানিং পরের ম্যাচগুলোতে দিল্লি ক্যাপিটালসকে নেতৃত্ব দেবে এবং নিজের উপস্থিতিতে এবং নিজের ব্যাটিংয়ের পারফরমেন্সের জোরে আজকের দিল্লি ক্যাপিটালসকে জেতানোর ক্ষমতা রাখবে নেক্সট ম্যাচগুলোতে। এই আমাদের আশা এবং এই প্রত্যাশা নিয়ে থাকলো ম্যাকল্যানিংয়ের কাছ থেকে। এছাড়া শেফালি ভার্মা ওপেনিংয়ে নেমে দিল্লি ক্যাপিটালসের হয়ে বিশেষ কিছু করতে পারেনি, 8 বলে 1 রান করে আউট হয়ে যায়। এছাড়া শিখা পান্ডে যথেষ্ট ভালো বল করেছে দিল্লি ক্যাপিটালসের হয়ে, মেন জায়গায় যথেষ্ট উজ্জীবিত বল করে গেছে, কিন্তু যদি লাস্ট বলে 6টা না খেত শিখা পান্ডে, আজকের যথেষ্ট ভালো জায়গায় থাকতো। শিখা পান্ডে নয়, যথেষ্ট ভালো ক্রিকেটটা উপহার দিয়েছে শিখা পান্ডে। এছাড়া দেখতে হবে যে মুম্বাই সিটি এফসির হয়ে সবচেয়ে ভালো ক্রিকেট কে উপহার দিয়েছে না বলেই দেওয়া গেছে যে ইয়াস্তিকা ভাটিয়া আর হারমানজিৎ সিং কর, এই দুটো প্লেয়ার তো দিয়েইছে। এর সঙ্গে বল হাতে ভালো দিয়েছে পারফরমেন্স ন্যাটলি সিভার বান্ট যথেষ্ট ভালো বল করেছে। এছাড়া ভালো বল করেছে শাবনিম ইসমাইল, এই বোলারটাও যথেষ্ট ভালো বল করেছে। এবং মেয়েদের যে ipl টা যে আস্তে আস্তে যে ডেভেলপ করছে এবং ipl এর যে ক্রেজ বাড়ছে, এটা কিন্তু কালকের ম্যাচ থেকেই বোঝা গেছে। এবং দেখবেন আগের ম্যাচ পরের ম্যাচগুলোয় কেমন দর্শক সংখ্যা বাড়ে এবং পপুলারিটি কেমন গেইন করে এই ওমেন্স ipl। ওমেন্স ipl এর জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে। বিগ ব্যাশকে আমার মনে হয় বিগ ব্যাশকে টপকে যাওয়াটা ওমেন্স ipl এর জন্য জাস্ট সময়ের অপেক্ষা। এবং এটাই ইন্ডিয়ার এই ওমেন্স ipl হবে ইন্টারন্যাশনালের সবথেকে বড় ওমেন্স লিগ, যেই লিগটা পুরো বিশ্বের মেয়েরা এই লিগটা খেলার জন্য মুখিয়ে থাকবে। এবং এর ফলে মুম্বাই ইন্ডিয়ান্সের জয়ের ফলে মুম্বাই ইন্ডিয়ান্সের প্লেয়ার এবং সমর্থকরা ভীষণ খুশি এবং মুম্বাই ইন্ডিয়ান্সের যে মালিক তারাও খুব খুশি। এছাড়া কালকের ম্যাচ উদ্বোধন করতে শাহরুখ খান, সারা আলি খানের মতো জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীরা কালকেরে উপস্থিত হয়েছিল। যে বোঝাই যাচ্ছে যে ওমেন্স ipl আস্তে আস্তে কোন জায়গায় যেতে চলেছে নেক্সট ইয়ারগুলোতে। তো এই ছিল আজকের ম্যাচ রিভিউ এবং ম্যাচ সম্পর্কিত আলোচনা। তো আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে শেয়ার করুন এবং ভিডিওটাকে লাইক করুন।